ইরাকের প্রধানমন্ত্রী হতে চলেছেন নুরি আল মালিকি। সিরিয়া আল আকতান কারাগার থেকে মুক্তি পেল আইসিসের শতাধিক বন্দী। গাজা ইজিপ্ট সীমান্তের রাফাহ ক্রসিং খুলে দিতে নেতানিয়াহুর উপর চাপ বাড়াচ্ছে ওয়াশিংটন। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহ সদস্য নিহত। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি তাসমিয়া টুম্পা। ইরাকের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে চূড়ান্ত প্রার্থী মনোনীত হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী নুরি আল মালিকি। পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ শিয়া রাজনৈতিক জোট এবং দলগুলোর যৌথ সমন্বয় কাঠামো শনিবার প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে মালিকির নাম ঘোষণা করে। কোঅর্ডিনেশন ফ্রেমওয়ার্কের বিবৃতিতে জানায়, মালিকির অভিজ্ঞতা ও রাষ্ট্র পরিচালনার দক্ষতাকেই প্রাধান্য দেওয়া হয়েছে। দেশটির নতুন সরকারকে ইরান ঘনিষ্ঠ মিলিশিয়া বাহিনী নিয়ন্ত্রণ এবং ওয়াশিংটনের চাপ সামলানোর মতো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে।
দীর্ঘ রাজনৈতিক অচল অবস্থা কাটিয়ে নতুন সরকারের পথে হাঁটছে ইরাক। প্রধানমন্ত্রী পদে আবারও ফিরছেন পরিচিত মুখ নুরি আল মালিকি। স্থানীয় সময় শনিবার ইরাকের পার্লামেন্টারি শিয়া সমন্বয় কাঠামো বা কোঅর্ডিনেশন ফ্রেমওয়ার্ক পরবর্তী প্রধানমন্ত্রী পদে একক প্রার্থী হিসেবে মালিকির নাম ঘোষণা করে।
وبعد نقاش معمق ومستفيض
পুঙ্খানুপুঙ্খ আলোচনার পর কোঅর্ডিনেশন ফ্রেমওয়ার্ক সংখ্যাগরিষ্ঠ ভোটে নুরি কামেল মুহাম্মদ হাসান আল মালিকিকে প্রধানমন্ত্রী পদের জন্য মনোনীত করার সিদ্ধান্ত নিয়েছে। তার রাজনৈতিক ও প্রশাসনিক অভিজ্ঞতা এবং রাষ্ট্র পরিচালনায় ভূমিকার কথা বিবেচনা করেই এই মনোনয়ন চূড়ান্ত হয়।
ودوره في إدارة الدولة.
কোঅর্ডিনেশন ফ্রেমওয়ার্ক সাংবিধানিক নিয়ম অনুযায়ী প্রতিনিধি পরিষদকে দ্রুত রাষ্ট্রপতি নির্বাচনের জন্য বিশেষ অধিবেশন আয়োজনের আহ্বান জানান। প্রেসিডেন্ট সাদ্দামের পতন ও আমেরিকার ইরাক দখলের পর ওয়াশিংটন প্রথম আল মালিকিকে প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করে। এরপর দুই হাজার ছয় থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত দুই মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন পঁচাত্তর বছর বয়সী এই শিয়া নেতা। গত নভেম্বরের নির্বাচনে মালিকির নেতৃত্বাধীন স্টেট অফ ল কোয়ালিশন পার্লামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ উনত্রিশটি আসনে জয়লাভ করে। বিপরীতে বিদায়ী প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির রিকনস্ট্রাকশন অ্যান্ড ডেভেলপমেন্ট অ্যালায়েন্স ছেচল্লিশটি আসন পেয়ে প্রথম স্থানে থাকলেও শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী পদের দৌড়ে নিজের নাম প্রত্যাহার করেন সুদানি। ইরাকের সাংবিধানিক নিয়ম অনুযায়ী প্রধানমন্ত্রী পদে শিয়া মতাবলম্বী নেতা হওয়া বাধ্যতামূলক, কিন্তু নির্বাচনে তিনশো উনত্রিশটি আসনের বিপরীতে কেউই সংখ্যাগরিষ্ঠ একশো পঁয়ষট্টিটি আসন অর্জন করতে পারেনি। ফলে দুই শীর্ষ শিয়া জোটের দীর্ঘ দর কষাকষির পর প্রধানমন্ত্রী পদে আল মালিকির নাম চূড়ান্ত করা হয়।
তৃতীয় মেয়াদে সাবেক এই প্রধানমন্ত্রীর ফিরে আসা অভ্যন্তরীণ রাজনীতিতে তার শক্ত কৌশলেরই প্রমাণ। তবে প্রথম দুই দফায় তার সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ নিয়েও বিতর্ক রয়েছে। এছাড়া শিয়া মিলিশিয়া উত্থান সে সময় ওয়াশিংটনের সাথে তার সম্পর্কের ফাটল ধরায়। ওয়াশিংটন এবং তেহরানের মধ্যকার কূটনৈতিক ভারসাম্য রক্ষা এবং ইরান ঘনিষ্ঠ অভ্যন্তরীণ সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণে আনা হবে মালিকির নতুন সরকারের মূল পরীক্ষা। এছাড়া আমেরিকার সাথে নতুন করে সম্পর্ক পুনর্গঠন ও উন্নয়ন হবে তার জন্য সবচেয়ে বড় challenge. Lokman Hakim, T B N twenty four news desk.
সিরিয়ার রাক্কায় আল আকতান কারাগার থেকে মুক্তি পেয়েছে শতাধিক আইসিস বন্দী। আইসিস সংশ্লিষ্টতায় আটক আঠারো বছরের কম বয়সী বন্দীদের শনিবার রাক্কার আদালতে হাজির করা হলে বিচারক একশো ছাব্বিশ জন অপ্রাপ্ত বয়স্ক বন্দীকে মুক্তির আদেশ দেন। রাক্কার আলোচিত কারাগারটির নিয়ন্ত্রণ গ্রহণের পর দামাস্কাসের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন বন্দীদের স্বজনরা। আপনজনদের ফিরে পেয়ে এদিন আদালত চত্বরে তৈরি হয় এক আবেগঘন পরিবেশ।
সিরিয়ায় আইসিস সংশ্লিষ্টতায় আটক বন্দীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। কুর্দি বাহিনী এসডিএফ এর সাথে যুদ্ধবিরতির পর রাক্কার আল আকতান কারাগারের নিয়ন্ত্রণ গ্রহণ করে নিরপরাধ কারাবন্দীদের মুক্তির পদক্ষেপ নিয়েছে দামাস্কাস। এই প্রক্রিয়ার অংশ হিসেবে কারাগার থেকে একশো ছাব্বিশ জন অপ্রাপ্তবয়স্ক বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। দেশটির উত্তর পূর্বাঞ্চলে গত কয়েকদিনের দ্রুত রাজনৈতিক ও সামরিক পরিবর্তনের পর আল আকতান এবং আল হোল সহ বিভিন্ন কারাগার ও ক্যাম্পের নিয়ন্ত্রণ নেয় সিরিয়া সরকার। তখন থেকেই কারাবন্দী স্বজনদের মুক্তির আশায় উজ্জীবিত হয়ে ওঠে পরিবারগুলো। এরপরই এলো দীর্ঘদিনের অপেক্ষার অবসানের পালা। শনিবার আল আকতান কারাগারের শতাধিক বন্দীকে রাক্কার আদালতে হাজির করা হয়। যাচাই বাছাই শেষে আদালত আঠারো বছরের কম বয়সী বন্দীদের মুক্তির আদেশ দেন। এরপরই আদালতের গেট পেরিয়ে একে একে বেরিয়ে আসেন বন্দীরা। রাক্কার আদালত চত্বরে এদিন এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। স্বজনদের ফিরে পেয়ে আবেগ আপ্লুত হয়ে ওঠেন পরিবারের সদস্যরা। কেউ আনন্দে চিৎকার করছেন, কেউ বা মুছেন চোখের পানি। স্বজনদের মুক্তির আগেই আদালত প্রাঙ্গণে ভিড় জমান বন্দির স্বজনরা।
هو شوفير تاكسي.
আমার ছেলে একজন ট্যাক্সি ড্রাইভার। আটকের পর সাত দিন তার কোনো খোঁজ পাইনি। পরে জানলাম কুর্দি বাহিনী তাকে আটক করেছে। বাইশ দিন পর যখন তার দেখা পেলাম, সে ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারছিল না। দীর্ঘদিন আমি ছেলের অপেক্ষায় পথ চেয়ে আছি।
انه ما يقدر يقوم من قد ما هو مشات.
والله فرحة كبيرة كبيرة حيل حيل. شفت ابني صار له أربعة أشهر ما شايفه والله، مشان صورة أخذوه هذا اللي عن خاصة يسلم عليه ومسكوه هناك.
এই আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়। প্রায় চার মাসের উৎকণ্ঠার পর ওকে আবার দেখছি। শুধুমাত্র একটা ছবি তোলার জন্য আমার ছেলেকে গ্রেপ্তার করা হয়।
الله لا يوفقه، خمس سنين حاجبينه، الله لا يوفقه منو ما يكون، الله لا يوفقه.
পাঁচ বছর ধরে তাকে আটকে রাখা হয়েছিল।
মুক্তিপ্রাপ্ত বন্দীদের মধ্যে কারো কারো বয়স আঠারো পেরোলেও তারা কিশোর বা শিশু বয়সে আটক হয়েছেন। যুদ্ধ পরিস্থিতির শিকার বিবেচনা করে সাধারণ ক্ষমার আওতায় এদের মুক্তি দেওয়া হয়। বন্দি মুক্তির পর সিরিয়ার তথ্যমন্ত্রী হামজা আল মোস্তফা এক্স পোস্টে বলেন, এসব বন্দি শিশু কিশোরদের শৈশব চুরি করা হয়েছে। কারাগারের পরিবর্তে তাদের স্কুল এবং খেলার মাঠে থাকা উচিত ছিল বলেও মন্তব্য করেন দামাস্কাসের এই কর্মকর্তা। প্রেসিডেন্ট শারার মুখপাত্র আহমেদ মুয়াফাক জাইদানও এক বার্তায় অপ্রাপ্তবয়স্কদের আটকের ঘটনাকে অন্যায্য বলে উল্লেখ করেন। আইসিস সম্পৃক্ততা এবং সন্দেহভাজন হিসেবে হাজার হাজার বন্দী দীর্ঘদিন ধরে বিনা বিচারে আটক রয়েছেন বিভিন্ন কারাগারে। এসব বন্দির সাথে তাদের অপ্রাপ্তবয়স্ক সন্তান এবং পরিবারের সদস্যদেরও কারাগার এবং বিভিন্ন অবরুদ্ধ ক্যাম্পে আটক রাখা হয়। এসব কারাগারের নিয়ন্ত্রণ গ্রহণের পর এটি আল শারা সরকারের প্রথম পদক্ষেপ। Tasnim Tajin, T B N twenty four news desk.
গাজায় স্থায়ী শান্তির লক্ষ্যে দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতি কার্যকরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর উপর চাপ বাড়াচ্ছে ট্রাম্প প্রশাসন। এই পর্যায়ের সবচেয়ে বড় পদক্ষেপ হতে যাচ্ছে গাজা ইজিপ্ট সীমান্তের রাফাহ ক্রসিং পুনরায় চালু করা। রবিবার এক্সপোস্টে আমেরিকার মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, নেতানিয়াহুর সাথে এ বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, রাফাহ ক্রসিং দ্রুত খুলে দিতে ওয়াশিংটনের চাপ বাড়ছে। তবে দ্বিতীয় পর্যায় শুরুর আগে গাজায় শেষ জিম্মি রান গাভিলির মরদেহ ফেরাতে জোর দিচ্ছে ইসরায়েল। এ নিয়ে রবিবার বৈঠক করেছে দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভা। তবে দ্বিতীয় পর্যায় শুরুর আগে গাজায় শেষ জিম্মি রান গাভিলির মরদেহ ফেরাতে জোর দিচ্ছে ইসরায়েল। এ নিয়ে রবিবার বৈঠক করেছে দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভা। তবে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত জানায়নি নেতানিয়াহুর কার্যালয়। এর আগে শনিবার নেতানিয়াহুর সাথে বৈঠক করেন স্টিভ উইটকফ, জ্যারেড কুশনার সহ ওয়াশিংটনের আরও দুই কর্মকর্তা। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় অন্তত একজন নিহত হয়েছেন। রবিবার একটি অস্ত্র তৈরির কারখানা লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফ এর বিবৃতিতে জানানো হয়, ওই এলাকায় হিজবুল্লাহর সন্দেহজনক তৎপরতা শনাক্ত করার পর তারাই প্রতিরোধমূলক হামলা চালিয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় নিহতের খবর নিশ্চিত করে জানিয়েছে, এই ঘটনায় আরও একজন আহত হয়েছে। এছাড়া এদিন বিকেলেও দেশটির আল সানাসেল ও বেকা উপত্যকার একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। এদিকে ক্রমাগত উদ্বেগের মধ্যে দু হাজার সাতাশ সাল নাগাদ জাতিসংঘের ইউনিফিল বাহিনীর মেয়াদ শেষ হওয়ার পরও দেশটিতে আন্তর্জাতিক বাহিনী মোতায়েন প্রয়োজন বলে জানিয়েছেন লেবাননের এদিকে ক্রমাগত উদ্বেগের মধ্যে দু হাজার সাতাশ সাল নাগাদ জাতিসংঘের ইউনিফিল বাহিনীর মেয়াদ শেষ হওয়ার পরও দেশটিতে আন্তর্জাতিক বাহিনী মোতায়েন প্রয়োজন বলে জানিয়েছে লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম। এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।